শিরক, শিরক আর পিতামাতার অধিকার, বাস দুজনই পারছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। আল্লাহ পাক পাঁচটি বিধান বর্ণনা করেছেন, তার মধ্যে এক নম্বরে হইল লা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে কোনো কিছুকে শরীক করো না। দুই নম্বরে হইল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার প্রতি তুমি ইহসান করো। তিন নাম্বার তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, ওয়ালা তাকতুলু তোমরা হত্যা করো না, আওলাদাকুম তোমাদের সন্তানদেরকে, মিন ইমলাক দরিদ্রতার ভয়ে, তোমরা তোমাদের সন্তানদেরকে দরিদ্রতার ভয়ে হত্যা করো না। এই আয়াতটা যখন নাজিল হয়, মূলত প্রেক্ষাপট ছিল জাহিলি যুগে মানুষেরা নারী সন্তানদেরকে তারা কবর দিয়ে দিত, নারীদেরকে তারা সমাজের বোঝা মনে করত, এই কারণে নারীদেরকে তারা কবর দিত, জীবন্ত সন্তানদেরকে তারা বালু চাপা দিয়ে দিত। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিকেই লক্ষ্য করে এই আয়াতটা নাজিল করেছিলেন। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত সন্তানদেরকে, নিষ্পাপ কবরস্থ শিশুদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, যারা কবর দিয়েছেন তাদেরকে নয়, তাদের দিকে আল্লাহ তাকাবেনই না। যারা শিশুদেরকে হত্যা করে আল্লাহ ওদের দিকে তাকাবেনই না। মনে করেন যে এখানে শিশু দ্বারা আছে, এখানে আপনি দাঁড়া করছে, দাঁড়া করে ওই বাচ্চাকে জিজ্ঞাসা করবে, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কেন তোমাদেরকে হত্যা করা হলো, কি দোষ ছিল তোমাদের? পাপী তখন এমনি বোঝা যাবে যে দোষ অন্য দোষ আমার। এটা ছিল জাহিলি যুগের প্রথা, সন্তানদেরকে হত্যা করো না। জাহিলি যুগের প্রথা ছিল সন্তানদেরকে হত্যা করত।
আর বর্তমান আধুনিক যুগেও বহু সন্তানদেরকে হত্যা করা হয় অবৈধভাবে মেলামেশা করে। আমাদের দেশের নারী পুরুষেরা তাদের সন্তানদেরকে আবাসন করে নষ্ট করে ফেলে। অসংখ্য হাজার হাজার সন্তানদেরকে বর্তমান যুগেও কিন্তু হত্যা করা হইতেছে। নানান ভাবে সন্তানদেরকে গর্ভের মধ্যে কিন্তু মেরে ফেলা হইতেছে লোক ভাবে ভয়ে, মান সম্মানের ভয়ে অসংখ্য সন্তানদেরকে কিন্তু এখনো নারী পুরুষেরা হত্যা করতেছে। অনেক অনেক খবর কিন্তু মিডিয়ার জগতে পাওয়া যায়। লক্ষ্য করে দেখলাম একজন শিশু কোন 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 জায়গায় দেখা যায় শিশু ডাস্টবিনের মধ্যে পড়ে আছে, কোন জায়গায় দেখা যায় ড্রেনের মধ্যে পড়ে আছে, আবারও কখনো দেখা যায় একটা শিশু বাচ্চাকে ঘাড়ের মধ্যে কামড় দিয়া কুকুরটা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কিন্তু কোনোদিন মাফ করবেন না। আমার নবীজি বলেন, রে উম্মত, যারা সন্তানদেরকে হত্যা করে কিয়ামতের ময়দানে তারা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তোমাদেরকে মাফ করবেন না। সন্তানদেরকে তোমরা হত্যা করো না অভাবের ভয়ে। সন্তানদেরকে এই মনে করে আপনি জন্ম নিয়ন্ত্রণ করতে পারবেন না যে আমার সংসারে অভাব আসবে। আপনার স্ত্রীর শারীরিক কোনো সমস্যা থাকলে আপনি যদি তারা দুইজনে মিলে যদি চিন্তা ভাবনা করে দেখেন যে তাদের হক আমরা ঠিকমতো আদায় করতে পারতেছি না, এটা ভিন্ন হিসাব। কিন্তু আমি এখন আমার অবস্থা ভালোই আছে, বেশি সন্তান হলে আমার আমি দরিদ্র হয়ে যাব, এরকম চিন্তা ভাবনা করে সন্তানদেরকে হত্যা করা যাবে না বা জন্ম নিয়ন্ত্রণ করা যাবে না। জন্ম নিয়ন্ত্রণের বিধান ইহুদি নাসারাদের একটা চক্রান্ত, পশ্চিমাদের একটা চক্রান্ত। নবী বলেন, আমার উম্মত, যত পারো সন্তান জন্ম দাও, তোমার সাধ্য মতন তুমি সন্তান জন্ম দাও, পরিবার বড় করো। তোমার পরিবার যদি বড় হয় আমার উম্মত বেশি হবে, আর আমার উম্মত যদি বেশি হয় হাসরের ময়দানে সকল নবীদের উপরে আমি গর্ব করতে পারবো। পরিবার বড় করবেন না ছোট করবেন? বড় পরিবার করলে করার পক্ষে ইসলাম কথা বলে, আর পরিবারকে ছোট করার পক্ষে পশ্চিমা শক্তিরা কথা বলে। কারণ পরিবার বড় হলে লাভ না ছোট হলে লাভ? মনে করেন যে সামাজিকভাবেই দেখেন, সমাজের ভিতরে যার সন্তান বেশি আর যার সন্তান কম, এই দুজনের মান কি একরকম হয়? মনে করেন একজনের সাতটা সন্তান, ছেলে মেয়ে সাতজন, আরেকজনের মনে করেন যে একজন অথবা দুইজন।
ওই সাত সন্তানের বাপ যখন রাস্তায় হাঁটবে তার হাঁটা আর ওই এক সন্তানের বাপ সে রাস্তায় হাঁটবে তার হাঁটা, দুজনের মধ্যে পার্থক্য হয়ে যাবে। কারণ যার সাত ছেলে মেয়ে ও লাঠির মাঝখানে ধরে হাঁটবে, যে কেউ যদি কিছু উল্টাপাল্টা করে তাহলে এটাতে বাড়ি শুরু করবে। আর যার সন্তানাদি একটা দুইটা, তার ভিতরে কিন্তু ওই ভাবটা, ওই গর্বটা কিন্তু থাকে না। সামাজিকভাবে বলতেছি, সামাজিক সামাজিক লাভ ক্ষতির হিসাবটা বোঝাইতেছি। এক সন্তান যার, তার এক সন্তান তাও বাড়িতে থাকে না, হয় শহরে থাকে না হলে আমেরিকা। আমেরিকান ছেলের বাপ, ওই নামের কোনো দাম আছে? এক সন্তানের বাপের কোনো লাভ নাই, সমাজের মধ্যেও কোনো দাম নাই। বিচার সালিশে গিয়াও যদি একটা কথা বলতে চায়, আর একজন ধমক দিয়ে তুই থাম, তুই এত কথা বলিস, তোর কি আছে, তোর পিছনে যদি এখন শত্রু লাগে বাঁচবো, চুপ থাক, যারা কথা বলছে তাদেরকে বলতে পারো। এক সন্তানের বাপ আমেরিকা থাকে, সন্তান এমন সন্তান পিতামাতার হক কেমন করে আদায় করবে, ভালো করে লুঙ্গি পরতে পারে না, সবসময় টাইকোট পরে এগুলো পরে অভ্যাস করছে। ওই এক সন্তানের বাপ বৃদ্ধ বয়সেও তাকে বাজার করে খাওয়া লাগে। বাজারের ব্যাগ নিয়ে যখন হাঁটে, একটা ছোট বাচ্চাও যদি ধাক্কা দেয় প্রতিবাদ করার মতন কেউ নাই, আছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি যে আল্লাহ তোমাদেরকে খাওয়াই রিজিক দেই, আমি সেই আল্লাহ তোমার সন্তানদেরকেও রিজিক দেব। সুবহানাল্লাহ। রিজিকের ভয়ে, দরিদ্রতার ভয়ে সন্তানদেরকে হত্যা করো না। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, মানুষ যদি বাড়ে রিজিকের কিন্তু রিজিক কিন্তু কমে না, রিজিকও কিন্তু বাড়ে। দুই হাজার মানুষ এই দেশে যখন সাত কোটি মানুষ ছিল, জনগণ ছিল, জনসংখ্যা যখন সাত কোটি ছিল, তখন মানুষ যেভাবে চলতো, আর এখন আঠারো কোটি মানুষ, তখনকার চলার এখনকার চলার মধ্যে পার্থক্য আছে না? তখন মানুষ যেভাবে কষ্ট করে চলছে, এখন কি মানুষের এভাবে কষ্ট করে চলা লাগে? আমার আমার বয়সেই আমি অনেক কষ্ট করছি, মানুষের বাড়ির ভাতের মার খেয়ে বেঁচে থাকছি, ভাত ভাত পাই নাই। মা তরকারি বেশি করে রান্না করে বলছে যে ভাত কম খাও, তরকারি বেশি করে খাও। আমার মা আমাকে বলছে, তরকারি দেয় মনে করেন প্লেট ভরে, আর ভাত দেয় এক চামচ, ওটা দিয়ে সব তরকারি আমার, মানে ভাত দিয়ে তরকারি খাই না তরকারি দিয়ে ভাত খাই কিছুই বুঝি না।
জনসংখ্যা যদি বৃদ্ধি পায়, সামাজিক লাভ, রাষ্ট্রীয় লাভ, ধর্মীয় লাভ, সব দিক দিয়া লাভ। জনসংখ্যা যদি কমিয়া যায়, মুসলমানদের সংখ্যা যদি কমিয়া যায়, যদি যুদ্ধের জন্য ডাক এসে যায়, তোমরা তো তখন সংখ্যালঘু হয়ে যাবা, তখন কাফের মুশরিকরা তোমাদেরকে পায়ের তলে ফেলবে। ওদের চক্রান্ত, ওদের চক্রান্ত করে ওরাও মরতেছে, আমাদেরকেও মারতেছে। পশ্চিমাদের অবস্থা দেখেন, ওদের সামাজিক কোনো উন্নয়ন নাই। বাপ মা বৃদ্ধ হলে বাড়িতে আর স্থান হয় না, বৃদ্ধাশ্রমে গিয়ে মৃত্যুর জন্য তাদের দিন গুনতে হয়। আর আমাদের দেশে এখনো কিন্তু বাপ মায়ের কদর সম্মান আছে।